1 নং প্রশ্ন, একটি পেন্ডুলামের দৈর্ঘ্য দ্বিগুণ করলে এর দোলনকাল এ বাড়ে, বি দ্বিগুণ হয়, সি কমে, ডি অর্ধেক হয়। সঠিক উত্তর এ বাড়ে। 2 নং প্রশ্ন, একটি সেকেন্ড দোলককে চাঁদে নিয়ে গেলে তা এ স্লো হবে, বি ঠিক সময় দেবে, সি ফাস্ট হবে, ডি দুলবে না। সঠিক উত্তর এ স্লো হবে। 3 নং প্রশ্ন, ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তুর মোট শক্তি এ সর্বোচ্চ বিন্দুতে সর্বাধিক, বি সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন, সি গতিপথের সব বিন্দুতে সমান, ডি নিম্ন বিন্দুতে সর্বাধিক। সঠিক উত্তর সি গতিপথের সব বিন্দুতে সমান। 4 নং প্রশ্ন, নিউটনের মাধ্যাকর্ষণ সূত্র প্রযোজ্য এ সর্বত্র, বি চাঁদে, সি গবেষণাগারে, ডি পৃথিবীতে। সঠিক উত্তর এ সর্বত্র। 5 নং প্রশ্ন, একজন মানুষের ওজন বেশি হয় এ বিষুবরেখায়, বি পৃথিবীর কেন্দ্রে, সি মেরুতে, ডি মহাকাশে। সঠিক উত্তর সি মেরুতে। 6 নং প্রশ্ন, পৃথিবীপৃষ্ঠে কোনো বস্তুর ওজন 10 কিলোগ্রাম হলে পৃথিবীর কেন্দ্রে তার ওজন এ 0 kilogram, B 5 kilogram, C 10 kilogram, D 100 kilogram. সঠিক উত্তর এ 0 কিলোগ্রাম। 7 নং প্রশ্ন, একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল এ 12 আওয়ার্স, বি 36 আওয়ার্স, সি 24 আওয়ার্স, ডি 48 আওয়ার্স। সঠিক উত্তর সি 24 আওয়ার্স। 8 নং প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয় A hydrometer, B hygrometer, C tachometer, D gravity gauge. সঠিক উত্তর এ হাইড্রোমিটার। 9 নং প্রশ্ন, প্লবতা সর্বদা এ পার্শ্বমুখী, বি নিম্নমুখী, সি ঊর্ধ্বমুখী, ডি উভমুখী। সঠিক উত্তর সি ঊর্ধ্বমুখী। 10 নং প্রশ্ন, বিনা বাধায় পতনশীল বস্তুর সূত্র আবিষ্কার করেন A Newton, B Kepler, C Galileo, D Archimedes. সঠিক উত্তর সি গ্যালিলিও। 11 নং প্রশ্ন, বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হওয়ার কারণ এ পৃষ্ঠটান, বি সান্দ্রতা, সি বায়ুমণ্ডলীয় চাপ, ডি অভিকর্ষজ ত্বরণ। সঠিক উত্তর এ পৃষ্ঠটান। 12 নং প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে জলসমের একক হল A calorie, B erg, C gram, D কোনোটিই নয়। সঠিক উত্তর সি গ্রাম। 13 নং প্রশ্ন, তাপকে কি যন্ত্রের দ্বারা মাপা হয়? A calorimeter, B viscometer, C পাইরানোমিটার, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ ক্যালোরিমিটার। 14 নং প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বরফ গলনের লীনতাপ এ 80 ক্যালোরি গ্রাম, বি 540 ক্যালোরি গ্রাম, সি 100 ক্যালোরি গ্রাম, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ 80 ক্যালোরি গ্রাম। 15 নং প্রশ্ন, কোন তল তাপের উত্তম শোষক? এ সাদা অমসৃণ তল, বি কালো অমসৃণ তল, সি সাদা মসৃণ তল, ডি কালো মসৃণ তল। সঠিক উত্তর বি কালো অমসৃণ তল। 16 নং প্রশ্ন, কোন পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? এ পরিবহন, বি পরিচলন, সি বিকিরণ, ডি প্রতিসরণ। সঠিক উত্তর সি বিকিরণ। 17 নং প্রশ্ন, নিউট্রন নেই এমন একটি মৌল? A oxygen, B nitrogen, C hydrogen, D carbon. সঠিক উত্তর সি হাইড্রোজেন। 18 নং প্রশ্ন, ধাতব পদার্থ তড়িতের এ অন্তর্ক, বি অর্ধপরিবাহী, সি কুপরিবাহী, ডি সুপরিবাহী। সঠিক উত্তর ডি সুপরিবাহী। 19 নং প্রশ্ন, গাছ থেকে ফল নিচে পড়ে এ বাতাসের ভারের জন্য, বি বাতাস প্রবাহের বেগের জন্য, সি অভিকর্ষজ ত্বরণের জন্য, ডি নিজের জড়তা ভ্রামকের জন্য। সঠিক উত্তর সি অভিকর্ষজ ত্বরণের জন্য। 20 নং প্রশ্ন, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট মান এক হয়? এ 80 ডিগ্রি সেলসিয়াস, বি 40 degree Celsius, C -80 degree Celsius, D -40 degree Celsius. সঠিক উত্তর ডি -40 ডিগ্রি সেলসিয়াস।